প্রথমেই যে কথাটি আমাকে বলতে হবে সেটি হচ্ছে এই, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আন্দোলনে এই বইটি একটি অনবদ্য সংকলন এবং এবং এই কথা বললে হয়তো অত্যুক্তি হবে না, আজকে বাংলাদেশের কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে একটি নতুন বিভাগ খোলা হয়েছে, ডিপার্টমেন্ট অফ বাংলাদেশ স্টাডিজ। আমি আশা করব সেই ডিপার্টমেন্টের যে সিলেবাস, সেই সিলেবাসে এই বইটি পড়ানোর জন্য অন্তর্ভুক্ত করা। আমরা অনেক কথা বলি, কিন্তু সেই কথাগুলো বসে লিপিবদ্ধ করা এটা অত্যন্ত কঠিন কাজ, এটা এবং সবাই করতে পারে না। সেই কাজটি আজকে আমাদের প্রফেসর জনাব সাইফুল ইসলাম সাহেব করেছেন এবং তিনি প্রতিনিয়ত এই কাজটি করে যাচ্ছেন। বিভিন্ন পত্র পত্রিকায় তিনি অবিরাম লিখে যাচ্ছেন এবং মূলত বিগত এক বছরের যে বিভিন্ন তার রচনা, সেগুলোকে অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে সূচিবদ্ধ করে তিনি এই বইটি আজকে প্রকাশ করেছেন। আমি একথা ইতিমধ্যেই বলেছি, আমি মনে করি এটা বললে হয়তো অত্যুক্তি হবে না, আমি মনে করি এটা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের অবশ্য পাঠ্য। বইটির যে শিরোনাম, সেই শিরোনামটি দেখুন, লক্ষ্য করুন, জনাব তারেক রহমান রাজনীতি, তারপরেই যে বাক্যটি লেখা রয়েছে, গণ অভ্যুত্থানের সাবলিমিট।